আসসালামু আলাইকুম। আজকে আমি হচ্ছে আমাদের এই ছোট ভাই বোন ওদের নিয়ে হচ্ছে একটা মজার খেলা খেলবো। তো তোমার নাম কি বলো?
সাবিহা।
তুমি তুমি কোনটা বলবো বলো তো?
পাখি পাকা পেঁপে খায়।
হ্যাঁ, ও বলবে পাখি পাকা পেঁপে খায়। ও হচ্ছে বিশ সেকেন্ডে কতবার বলতে পারে দেখা যাক। আর এই হচ্ছে মুনিয়া, তুমি কতবার বলবা, কি বলবা?
আমি কাঁচা গাব ফুলে গাব।
এটা বলবে বিশ বার। দেখা যাক কে ফার্স্ট হয় এদের মধ্যে। তুমি কোনটা বলবা?
আমি গাব গাছে বাঘ বান্ধা।
হ্যাঁ, ফাতেমা বলবে এইটা। দেখা যাক এই তিনজনের মধ্যে কে বিজয়ী হয়। ওদের হচ্ছে পুরস্কার হচ্ছে একটা ডেয়ারি মিল্ক চকলেট। অবশ্য পুরস্কারটা এখনও কেনা হয় নাই, কিন্তু ওদের হচ্ছে রেজাল্টের পরে আমাদের বাড়ির উপরেই দোকান আছে, সেখান থেকে ওদের হচ্ছে খাওয়ানো হবে। তো প্রথম কে বলবে বলো? হাত উঁচা করো, কে বলবো আগে? আগে বলবে সাবিহা। ওকে সাবিহা, তোমার সময় শুরু। তো ঘড়ি দাও। তো তোমরা গুন, তোমরা গুনো পাশের থেকে কে ও হচ্ছে কতবার বলতেছে।
আমি গুনতেছি।
Sabiha ready, one two three.
Sadia গুনবি।
পাখি পাকা পেঁপে খায়, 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 পাকা পাখি পাকা পেঁপে খায়, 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 পাখি পাকা ফুলে গাপ,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ।
দাঁড়া, এখন হচ্ছে মুনিয়া বলবে। মুনিয়া বলা শুরু করো।
কাঁচা গাব ফুলে গাব, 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 কাঁচা গাব ফুলে গাব।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো। হয়ে গেছে হয়ে গেছে।
পাশে এবার বলবে ফাতেমা।
আমি কত সেকেন্ড? গাব গাছে বাঘ বান্ধা, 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 গাব গাব গাছে বাঘ বান্ধা, গাব গাছে বাঘ বান্ধা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ।
ইয়ে ফাতেমা পোষা নাই, দুঃখের বিষয় ওদের হচ্ছে ওরা তিনজনই খুবই পরিশ্রম করছে।
সেকেন্ড মুনিয়া।
ও পারছে, ও পারছে, ও পারছে, ওরা তিনজনই বিজয়ী। সুতরাং ওরা হচ্ছে সবাই ছোট, ওদের তিনজনকে আমি ডেয়ারি মিল্ক খাওয়াবো। Don't worry. তোমরা হচ্ছে সেই দুপুরবেলা থেকে শুরু করে এখন পর্যন্ত এই কঠিন কাজগুলো তারা হাজার হাজার বার সারাদিন ঘুরছে এবং মুখস্থ করছে।
যা একটা হাতাল দিয়ে দেই।
ফাইনালি তারা সবাই মোটামুটি পেরেছে। আপনারা তো অবশ্যই দেখেছেন, তারা কিন্তু উল্টাপাল্টা বলেনি। আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন তারা এটা বইলে ট্রাই করবেন যে আসলে এত দ্রুত সুন্দর করে বলা সম্ভব কিনা।
উপর দিয়ে সিক্স ফাইভ নিচে সতেরো।
তো হচ্ছে যাই হোক, তো আজকের মতো আমাদের এই খেলা এখানেই সমাপ্ত। আর হচ্ছে ওদের তিনজনকে এখন আমি দোকানে নিয়ে ডেয়ারি মিল্ক খাওয়াবো, তো এই জন্য ওরা খুবই এক্সাইটেড। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।